টানা বৃষ্টিতে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। স্থানীয় সময় দুপুর 12টার একটু পরই এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানায়। টেস্টের প্রথম দিনকে ঘিরে আবহাওয়ার পূর্বাভাস মোটেও সুবিধার ছিল না। বৃষ্টি ও ভেজা মাঠের কারণে শুরুতে বিলম্বিত হয় টস। মাঝে আম্পায়াররা মাঠ পর্যবেক্ষণের সময় নির্ধারণ করলেও বৃষ্টির কারণে হতে পারেনি সেটিও। শুক্রবার প্রথম সেশন হওয়ার কথা ছিল বর্ধিত, তবে প্রথম সেশনে যে খেলা সম্ভব নয় সেটি বোঝা যায় আগেভাগেই। খেলা যখন পরিত্যক্ত ঘোষণা করা হয় তখনও দুই সেশনের মতো বাকি ছিল দিনে। তবে বৃষ্টির তোপ এতই যে আম্পায়াররা আর খেলা শুরুর সম্ভাবনাই দেখেনি। এদিকে প্রায় 24 কিলোমিটার দূরের শহর ইসলামাবাদের ক্লাব গ্রাউন্ডে পাকিস্তান শাহিনসের সঙ্গে বাংলাদেশ এ দলের তৃতীয় একদিনের ম্যাচও রেহাই পায়নি পাকিস্তানের বর্ষা থেকে। তৃতীয় একদিনের ম্যাচও বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ায় 1-0 ব্যবধানে সিরিজ জিতেছে স্বাগতিকরা। এ দলের একদিনের সিরিজের প্রথম ম্যাচে জিতেছিল pakistan shaheens, দ্বিতীয় ম্যাচ পরিত্যক্ত হয়, আর আজ দ্বিতীয় ম্যাচে টসই হতে পারেনি।